ভোলা সদরের ভেদুরিয়া ইউনিয়ন সংলগ্ন তেতুলিযা নদীতে একটি বিশেষ অভিযান পরিচালনা করেন বাংলাদেশ কোস্ট গার্ড দক্ষিণজন অভিযান চলাকালে জেলেদের বোটে ডাকাতি করার সময় কুখ্যাত শাহিন বাহিনীর পাঁচজন দুর্ধর্ষ জলদস্যুকে চারটি দেশীয় অস্ত্র দশ গ্রাম গাঁজা এবং তিনটি বোটসহ আটক করা হয়েছে আজ সকালে কোস্ট গার্ড লেফটেন্যান্ট কমান্ডার রিফাত আহমেদ সংবাদ সম্মেলনে বলেন গোপন সংবাদের ভিত্তিতে বুধবার মধ্যরাত একটায় বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন কর্তৃক ভোলা সদরের ভেদুরিয়া ইউনিয়ন সংলগ্ন তেতুলিয়া নদীতে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালে উক্ত এলাকা হতে জেলেদের বোটে ডাকাতি করার সময় কুখ্যাত শাহিন বাহিনীর পাঁচজন দুর্ধর্ষ জলদস্যুকে চারটি দেশীয় অস্ত্র দশ গ্রাম গাঁজা এবং তিনটি বোটসহ আটক করা হয় আটককৃত জলদস্যুরা হল মোহাম্মদ মামুন মোল্লা আনোয়ার হাওলাদার মোহাম্মদ জুয়েল শেখ পান্নু মোল্লা ও নাজমুল হাওলাদার সকলে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার শ্রীপুর ইউনিয়নের বাসিন্দা আটকৃত জলদস্যু জব্দকৃত অস্ত্র মাদক ও বোটের পরবর্তী আইনগাক ব্যবস্থা গ্রহণের কার্যক্রমের জন্য ভোলা সদর মডেল থানায় হস্তান্তর করা হয় দেশের শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে ডাকাতি ছিনতাই চাঁদাবাজি অপহরণ সহ অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড শূন্যের কোঠায় নেমে গোপন সংবাদের ভিত্তিতে আজ উনিশ মার্চ দুই হাজার পঁচিশ একটায় বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জন কর্তৃক ভোলা সদরের ভেদুরীয় ইউনিয়ন সংলগ্ন তেতিলুয়া নদীতে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালে উক্ত এলাকা হতে জেলেদের বোটে ডাকাতি করার সময় কুখ্যাত শাহীন বাহিনীর পাঁচজন দুর্ধর্ষ জলদস্যুকে চারটি দেশীয় অস্ত্র দশ গ্রাম গাজা এবং তিনটি বোট সহ আটক করা হয় আটকৃত জলদস্যুরা হল মোহাম্মদ মামুন মোল্লা আনোয়ার হাওলাদার মোহাম্মদ জুয়েল শেখ পান্নু মোল্লা এবং নাজমুল হালাদার এবং সকলেই বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলা উপজেলার শ্রীপুর ইউনিয়নের বাসিন্দা আটকৃত জলদস্যু জব্দকৃত অস্ত্র মাদক ও বোটের পরবর্তী আইনানকা আইনানক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে যার মাধ্যমে কোস্টগার্ড আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে ডাকাতি ছিনতাই চাঁদাবাজি ও অপহরণের অপহরণ সহ অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড শূন্যের কোঠায় নেমে এসেছে কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে ধন্যবাদ